আপনি ন্যাশনালাইজেশনের কথা বলেছেন, কিন্তু নিও লিবারেলিজমের যে উপর ভর করে যে গ্লোবাল ক্যাপিটালিজমের যে ব্যাপ্তি আমরা দেখছি, সেই বাস্তবতায় আসলে বাংলাদেশে প্রতিষ্ঠানগুলোকে ন্যাশনালাইজ করা কতটুকু সম্ভব এবং সম্ভব যদি হয় সেটা কিভাবে সম্ভব, এবং সেক্ষেত্রে বাংলাদেশের যে ইন্টারন্যাশনাল রিলেশন, সেক্ষেত্রে এই ক্ষেত্রে তাদের পলিসি কি হওয়া উচিত বা কিরকম হতে পারে?
আমি রাজনৈতিক বিশ্লেষক ওই অর্থে নই, ফলে আমার জন্য আন্তর্জাতিক সম্পর্ক নির্ধারণ করা একটু কঠিন। কিন্তু ধরা যাক আপনার ন্যাশনালাইজেশনের জন্য প্রথম জায়গাটা হচ্ছে আপনার আগ্রহ লাগবে, আপনার আগ্রহ আছে কিনা। সত্যি একদম জেনুইন, আমরা বলি যে পলিটিক্যাল will, আপনার সেই ইচ্ছা আছে কিনা, সেটা হচ্ছে শুরু। এরপরে আপনি ইচ্ছা থাকলে উপায় হবে, আপনি অনেক উপায় বের করবেন, আপনি নানান রকমের ভাবে সেটাকে স্ট্র্যাটেজাইজ করতে পারবেন, কিন্তু আপনার ইচ্ছা থাকতে হবে। যদি আপনি জাতীয়করণ করতেই চান যে আমি বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণ করব, যার ফলে আমার রাষ্ট্রের অর্থ সংগ্রহ বাড়বে এবং আমি নাগরিককে কিছু সুবিধা সেই অর্থ থেকে দিতে পারবো, এটুকুই, খুবই সিম্পল। এখন আমি যদি করতে চাই, ধরা যাক আমার তাহলে কি করতে হবে, আগে আমার ইচ্ছা লাগবে যে আমি এটা করতে চাই কিনা। যদি ইচ্ছা থাকে আমি এবার নানান রকমের উপায় বের করতে পারবো, আমি সংস্কার কমিশন আরো দশটা করতে পারবো, আমি পাঁচটা সংস্কার কমিশন করতে পারবো, যারা কিভাবে ন্যাশনালাইজ করলে এটা ইফেক্টিভ হয়, সেটা কিভাবে কাজ করে সেটা নির্ধারণ করে দিবে তারা আমার জন্য, তারা আমাকে একটা পথ বাতলে দেবে যদি আমার ইচ্ছা থাকে। তো প্রথম জায়গাটাই হচ্ছে, দায়িত্বটাই হচ্ছে আমাদের পলিটিক্যাল উইলটা আছে কিনা। এখন আমরা বলছি বর্তমানে অভ্যুত্থান পরবর্তী সময়ে জনগণের আকাঙ্ক্ষার একটা বহিঃপ্রকাশ ঘটেছে, তাই তো, সেই অর্থেই তো আমরা বলছি। ফলে সেই আকাঙ্ক্ষাটার যদি বহিঃপ্রকাশ ঘটে থাকে, আমাদের সেই রাজনৈতিক সদিচ্ছার জায়গাটা নিশ্চিত করতে হবে। এবং আমরা দীর্ঘ সময় ধরে আমাদের রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সেই রাজনৈতিক সদিচ্ছার ব্যত্যয় দেখেছি, তারা সেটাকে নিশ্চিত করতে পারেননি। সেটি যতগুলো সরকার এসেছে আমরা দেখিনি যে কেউ আসলে খুব সক্রিয়ভাবে একটা জাতীয়করণ, জাতীয়করণ এক অর্থে সবকিছুর মানে শেষ সমাধান না, কিন্তু এটা একটা উপায়। আমি প্রাইভেটাইজেশন করলে যে বলছি যে অনেক কিছু সমস্যার সমাধান হচ্ছে, কিন্তু আসলেই হচ্ছে কিনা, তো জাতীয়করণ করলেই যে সবকিছু সমস্যার সমাধান হয়ে যাবে এমন না, কিন্তু আমি নাগরিকের সুবিধাটা নিশ্চিত করার জন্য আমার গিয়ে ধরা যাক দশটা বিজনেস গ্রুপকে ধর্ণা দিতে হবে না, পাঁচটা অন্য কোম্পানির কাছে যেতে হবে না, আমি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কাছে যাব। এই যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো অকার্যকর করে রাখা হয়েছে, সেটা একটা বড় কারণই তো হচ্ছে যে আপনি এই অন্যান্য প্রতিষ্ঠানের দ্বারা জব্দ হয়ে গেছেন, আপনাকে তারা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলেছে এবং আপনি রাষ্ট্র পর্যন্ত পৌঁছাতেই পারছেন না। আপনার কাছে হয়তো বা সংস্থা কারা দায়িত্বশীল সেটা আপনি হয়তো বা জানেনও না। এই যে আপনি যে জানেন না, সেটাকে আমি বলবো যে ব্যক্তির দোষ, ব্যক্তি কেন জানে না, ইন্ডিভিজুয়ালের এখানে ইগনোরেন্স আছে, জনগণ মূর্খ তাই সে এই সংস্থাগুলো সম্পর্কে জানে না, একেবারেই না। আপনাকে ইচ্ছা করে এগুলো সম্পর্কে জানতে দেওয়া হয় না, যাতে আপনি সেখানে গিয়ে অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করতে না পারেন, কারণ সেই সংস্থাগুলো সম্পর্কে এই বিজনেস গ্রুপগুলো খুব ভালোভাবে জানে।
তাদের অনেক ইন্টারেস্ট, লবি পাওয়ার ওখানে আছে, তারা নিশ্চিত করে যে এই প্রতিষ্ঠানগুলো যাতে জনগণের সামনে হাজির কম হয়, তাহলে আপনার কর্তৃত্ব বেশি থাকে। ফলে আমি বলবো যে রাষ্ট্রের উপরে জনগণের কর্তৃত্ব নিশ্চিত করার জন্য রাষ্ট্রীয় ওই ব্যবস্থাপনাগুলোকে আপনি আগে এই বিভিন্ন গ্রুপগুলোর হাত থেকে রক্ষা করেন। এটাই জনগণের একটা অন্তর্ভুক্তি তৈরি করবার একটা পথ। এরপর আপনি সেই প্রতিষ্ঠানগুলোর সঙ্গে বসে বা সেই প্রতিষ্ঠানগুলো আপনার জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করারটুকু নিশ্চিত করা গেলে তাদেরকে দিয়ে আপনি এই কাজগুলো করাতে পারবেন। কিন্তু আপনার আগে সেই প্রতিষ্ঠানগুলো যে দখল হয়ে আছে, বেহাত হয়ে আছে আমাদের কাছে থেকে, তারা আমাদের হয়ে কথা বলছে না, এটাই তো আমরা বলছি, বারবার দাবি করছি। তার মানে নিশ্চয়ই তারা কারো না কারো কর্তৃত্বের মধ্যে আছে, কেউ কাউকে কবজা করে রাখছে, সেটা আওয়ামী ফ্যাসিবাদ বলেন বা যাই বলেন না কেন, কিন্তু সেটার একটা রূপ হচ্ছে যে এই আপনি যেটা বললেন গ্লোবাল নিউ লিবারেল ব্যবস্থার মধ্যে আসলে এখন এটা আমরা কিভাবে করব। আপনি ধরেন আমেরিকার নখের ডগায় বসে কিউবা তো বসে আছে, ধ্বংস তো হয়ে যায়নি, তাই না? আছে তো রাষ্ট্র হিসেবে টিকে এখনো, বা বিশ্বের মানচিত্র থেকে তো নিশ্চিহ্ন হয়ে যায়নি, সেটা আপনি বাদ দেন। আপনার কাছে ইউরোপে অনেক ভালো ভালো উদাহরণ আছে, আমি বলছি যে সেই মডেলগুলো ফলো করতে হবে, কিন্তু আপনি প্রত্যেকটা রাষ্ট্রের কাছ থেকে নির্দিষ্ট কিছু কলা কৌশল আমাদের জন্য ব্যবহার করতে পারেন। যদি আপনার মনে হয় যে না, আমি অনেক ভয় পাচ্ছি নতুন কিছু ট্রাই করতে, আমার পুরানো জিনিসই লাগবে যেগুলোর উপরে আমি দেখতে পাচ্ছি এগুলো কাজ করে, এগুলোর উপরে আমি ওই কাজ করছে বলে আস্থা রাখতে পারি, সেই ভরসাটুকু যদি আপনার প্রয়োজন হয়, আপনি বিভিন্ন রাষ্ট্রে এরকমের অসংখ্য উদাহরণ আছে যেখান থেকে আপনি গ্রহণ করতে পারেন। যার কারণে চীন, চীন হয়তো বা মানে এক হিসেবে ওই যে অনেকে বলে যে সমাজতন্ত্রের মানে সব থেকে বড় পথ হচ্ছে চীন, যে আপনি ক্যাপিটালিজম করার সব থেকে ভালো উদাহরণ হচ্ছে চীন। চাইনিজ প্রোডাক্ট বন্ধ হয়ে গেলে দুনিয়া তো অর্ধেক মনে হয় মানুষ কিনতেই পারবে না কিছু, মানে সত্যিকার অর্থে। তাহলে এই যে এখন এখন হয়তো আরো একটা বড় গ্লোবাল পাওয়ার হিসেবে চায়নার রেলেভেন্স আবার তৈরি হবে, কারণ ট্রাম্প ধরা যাচ্ছে যে চায়নাকে সে একটা বড় শত্রু পক্ষ মনে করে হয়তো বা অন্যান্য পক্ষের তুলনায়, ফলে চায়না একটা বড় বা চীন একটা বড় শক্তি আকারে হাজির হবার একটা বড় সম্ভাবনাও আছে। কিন্তু আমাদের এই গ্লোবাল বিভিন্ন পাওয়ারের সঙ্গে নিশ্চয়ই আমাদের নানান রকমের কলাকৌশল করে আমাদের রাষ্ট্রের স্বার্থটাকে রক্ষা করতে হবে। আমার জনগণকে আমার রাষ্ট্রের স্বার্থ রক্ষা করার দায়িত্ব আমাদের, অন্য কোনো রাষ্ট্র এসে সেটা স্বার্থ রক্ষা করে দিয়ে যাবে না, কিন্তু আমার ওই শক্ত অবস্থানটা তৈরি করতে হবে, আমার নিজের পায়ে নিজেকে দাঁড়িয়ে রাখার মতন অবস্থানটা তৈরি করতে হবে যে আমাকে সেটা আমেরিকা হোক, সেটা চীন হোক, সেটা ভারত হোক, কিংবা ভবিষ্যতে একশো বছর পরে অন্য কোনো একটা রাষ্ট্র আমার থেকে শক্তিশালী হয়ে গেল বা যেই হোক না কেন, তাদের সঙ্গে আমি নেগোসিয়েশনটা কি করবো, সেই নেগোসিয়েশনটা কি বাংলাদেশ এখন করছে, সেটা একটা বড় প্রশ্ন। দীর্ঘ সময় আমরা দেখে এসেছি তারা সেটি করে নাই। এমনকি এই যে ভারতের সঙ্গে নানান রকমের বলি তো আমরা যে আওয়ামী লীগের হাতে ভারত নানান সময় মানে দেশ বর্গা দিয়ে গেছে, বিক্রি করে দিয়ে গেছে ইত্যাদি ইত্যাদি বয়ান আমরা বলি খুব সহজে উঠতে বসতে, কিন্তু আপনি দেখেন যে সত্যিকার অর্থে যে প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব আছে, আমি একটা উদাহরণ দেবো, পানির যে চুক্তিগুলো, যখন বাংলাদেশ নেগোসিয়েশন টেবিলে যায় পানির হিস্সা আদায় করার জন্যে, ভারতের পক্ষ থেকে যারা ওই সংস্থাগুলোর দায়িত্বপ্রাপ্ত থাকেন তারা দশটা কৌশল নিয়ে বসেন। আপনি দশটা কৌশল, আপনার একটা কৌশলও নয়, আপনি তিনটা কৌশল নিয়ে যান, তাতে দশটা কৌশলের কাছে আপনার তিনটা কৌশল পরাস্ত হয়।
এবং এটা একদম সত্যিকার অর্থেই ঘটে। ফলে আপনি যখন এই নেগোসিয়েশনও করতে যান, আপনার আসলে সেই কলা কৌশলগত জায়গা থেকে আপনি অবস্থানটা কি নেন, আপনার আগ্রহ আছে কিনা যে আমি আমার হিস্সাটা আদায় করে নিয়ে আসবো। সে আপনাকে পাঁচটা বাদ বলবে, হ্যাঁ, যে আপনি পাঁচটা বাদে পাঁচটাতে না করতে পারবেন, আপনি তিনটাতে না করবেন, সে দুইটা বাদ বের করে নিয়ে আসবে। এবং এভাবেই কিন্তু ডিপ্লোম্যাটিক টেবিলগুলোতে কাজগুলো হয়। ভারত যে চারপাশে আমাদের ভারত সবগুলো নদীর মুখে যে বাদ দিয়ে রেখেছে, সে যখন টেবিলে বসে সে পাঁচটা বাঁধের প্রস্তাব নিয়ে যায় এবং আপনি দুইটা বাঁধের কাউন্টার যুক্তি নিয়ে যান যে এই দুইটা বাদে এই কারণে করা যাবে না, সে তখন ওই আচ্ছা ঠিক আছে দুইটা করলাম না, তিনটা করে দিয়ে দেয় ওই একই চুক্তির টেবিল থেকে। ফলে এটার সঙ্গে একদমই কার্যকর অর্থে মানে একদম ডিপ্লোম্যাটিক টেবিলেও অনেক ধরনের নেগোসিয়েশন করার ক্ষেত্রে বাংলাদেশের যথেষ্ট ঘাটতি আছে, কারণ তার আগ্রহটা নাই। ফলে সেটি আরো আরো একটা জায়গা, আপনি আন্তর্জাতিক বিভিন্ন পরাশক্তি থাকবে, সবসময় থাকবে, আমার পরাশক্তিগুলোর সাথে মোকাবিলা করেই আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনাকে নিশ্চিত করতে হবে, কিন্তু আমাদের জাতীয় স্বার্থটা অক্ষুণ্ণ রাখার দায়িত্ব তো অন্য রাষ্ট্রের না, সে তো তার স্বার্থ দেখবে। আপনি আপনার স্বার্থ দেখছেন কিনা, বাংলাদেশ বাংলাদেশের স্বার্থ দেখছে কিনা, এবং আপনি যাকে বসাচ্ছেন বাংলাদেশের প্রতিনিধি হিসেবে তিনি কি বাংলাদেশের স্বার্থটা ধারণ করতে পারছেন কিনা, সেটুকু নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে আমাদের। এটাও বাইরের কেউ নিশ্চিত করে দিয়ে যাবে না, এবং সে যদি বাংলাদেশের স্বার্থটাকে ধারণ করতে না পারে আমরা তাকে রাখবো না। আজকে আপনি আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, আরো দশটা সরকারের পতন ঘটান, কোনো অসুবিধা নেই, আপনার যদি তার স্বার্থ রক্ষা না করে। কিন্তু এই যে সে স্বার্থ রক্ষা করতে বাধ্য করতে হবে, এইটুকু নিশ্চিত করার দায়িত্ব আমাদের। এটা অন্য কেউ কখনো এসে করে দিয়ে যাবে বলে যদি আমরা বসে থাকি, আরো তিন চারশো বছরেও কোনো কিছু পরিবর্তন হবে না। ফলে এটা একটা কনস্ট্যান্ট প্র্যাকটিস। আমরা তো বলি একটা গণ অভ্যুত্থান হয়েছে, এখন আমরা খুব আরাম করে সবাই রিল্যাক্স করছি যে বা চমৎকার, আমাদের বিশাল একটা অর্জন হয়ে গেছে, সবাই এখন এটা নিয়ে স্তুতি গীতে ভরে ফেলছে, পত্রিকায় পাতার পর পাতা লেখা হচ্ছে, প্রতিদিন টিভি টক শো, হ্যাঁ প্রশংসার কোনো শেষ নেই, কত চমৎকার একটা ঘটনা ঘটলো। ধরে পাঁচ এর তিন মাস আগে যান, বাস্তবতা কি তাই ছিল? ছিল না তো। ফলে এটা একটা চর্চা রাখতে হবে আপনাকে যে আমি এই কাজটা করবো, আমার মূল দায়িত্ব হচ্ছে যে রাষ্ট্রকে জনগণের হাতে ফিরায় দেওয়া, এবং সেটা প্রত্যেকটা ধাপে ধাপে আপনাকে ফিরাই দিতে হবে, কারণ সর্বক্ষেত্রে প্রত্যেকটা ধাপে ধাপে বেহাত হয়ে আপনি পাসপোর্ট করাইতে যান, আচ্ছা সরি, হ্যাঁ আমি অনেক সময় নিয়ে নিলাম, কিন্তু আশা করছি যে কিছুটা হয়তো অ্যাড্রেস করতে পেরেছি। ধন্যবাদ।